খড়দহ কবরস্থানে সাংসদ তহবিলের অর্থে বরাদ্দ হওয়া কাজের উদ্বোধন করলেন সাংসদ Arjun Singh.
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
Titagarh পৌরসভার অন্তর্গত খড়দহ কবরস্থানে ব্যারাকপুরের সাংসদ অর্জুন সিংয়ের সাংসদ তহবিল থেকে ছেচল্লিশ লক্ষ টাকা দেওয়া হয়েছিল। সেই টাকা দিয়ে হওয়া উন্নয়নের কাজের উদ্বোধন করলেন শুক্রবার ব্যারাকপুরের সাংসদ অর্জুন সিং। তার সাথে উপস্থিত ছিলেন টিটাগড় পৌরসভার প্রাক্তন পৌরপ্রধান প্রশান্ত চৌধুরী, সমাজসেবী রাজু খান সহ অন্যান্য বিশিষ্টজনেরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুরের সাংসদ অর্জুন সিং জানান,
আর কি কি কাজ?
ছিয়াল্লিশ লাখ টাকা কাজ হয়েছে, রাস্তা করে দেওয়া হয়েছে ভিতরে। এখন একটু মাটির কাজ বাকি আছে, মাটির কাজও আমরা আগামী দিন করে দেবো। মাটির সঙ্গে সঙ্গে একটা আন্ডারগ্রাউন্ড ড্রেন লাগবে, নালে ওই জলগুলো জমে যাবে, কিন্তু তারপরে অসুবিধা হবে। এটা আমাদের নেক্সট আমরা এটা প্ল্যান করেছি। আর লাইট অলরেডি দিয়ে দেওয়া হয়েছে, লাইট লেগে যাবে খুব শীঘ্রই, ঠিক আছে।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.